Indian রেলওয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা প্রথমে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও ওপেন করে নিতে পারবেন। ওকে, ওপেন করে নেওয়ার পর আপনারা অ্যাপ্লাই করার জন্য প্রথম অপশনটিতে আপনারা ক্লিক করে নেবেন। ওকে, ক্লিক করে নেওয়ার পর এখানে যদি আপনি প্রথমে নোটিফিকেশন চেক করতে চান তাহলে এখানে আপনার নোটিফিকেশন যে অপশনটি আছে এই অপশনে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার যে নোটিফিকেশনটি তো সেটা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। ওকে, তো অ্যাপ্লাই করার জন্য আপনারা এখানে ফিল the online application এই যে অপশনটি আছে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা যে পেমেন্ট তো সেই পেমেন্ট এখান থেকে করতে পারবেন এবং এখান থেকে আপনার যে রিসিভ বা অ্যাকনলেজমেন্ট তো সেই অ্যাকনলেজমেন্ট এখান থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। ওকে, তো অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আপনার ফিল the online application এই অপশনে ক্লিক করে নেবেন। তো তারপর আপনাদের সামনে এই ধরনের দুটি অপশন আসবে, একটা হচ্ছে এক্স আইটিআই আর একটা হচ্ছে ফ্রেশার। ওকে, তো এক্স আইটিআই কারা? যারা হচ্ছে ন্যাশনাল এবং state council for vocational training থেকে আপনারা সার্টিফিকেট পেয়েছেন তো তারাই হচ্ছে আপনার এক্স আইটিআই, এবং বাকি যারা আছে তো তারা সবই ফ্রেশার। ওকে, যারা এখান থেকে সার্টিফিকেট পাননি বাকি সবাই ফ্রেশার। ওকে, তো এখানে আমি ফ্রেশার অপশন সিলেক্ট করে নিলাম। ওকে, তো ফ্রেশার অপশন সিলেক্ট করলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে নাম তো সেই নামটা এখানে আপনি পুট করবেন। ওকে, দেন আপনার এখানে যে বাবার নাম তো সেই বাবার নামটা এখানে পুট করবেন। দেন এখানে আপনার মায়ের নাম পুট করবেন। ওকে, তো এখানে আপনার ন্যাশনালিটি দেওয়া আছে। এদিকে আপনার যে ফটোগ্রাফ তো সেই ফটোগ্রাফটি আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে সাইজ বলে দিয়েছে ম্যাক্সিমাম সাইজ আপনার 200 কেবির মধ্যে জেপিজি এবং জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। ওকে, দেন এখানে আপনার ফাদার্স বা মাদার্স যদি আপনার এমপ্লয়ি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি এটা ইয়েস করবেন, না হলে এটা নই থাকবে। যদি ইয়েস করেন সেক্ষেত্রে আপনার মায়ের যে নাম বা ডেজিগনেশন বা বাবার যে ডেজিগনেশন তো সেই ডেজিগনেশন এবং আইপিএস আইডি এবং পিপিও আইডি পিপিও নাম্বার আপনাকে এখানে দিতে হবে। ওকে, দেন আপনার এখানে তামিলনাড়ু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যদি আপনার রেজিস্ট্রেশন থাকে তো সেক্ষেত্রে আপনার এটা ইয়েস করে তার রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেবেন। যদি না থাকে তাহলে এখানে আপনার এটা নো করে দেবেন। ওকে, এখানে আপনার কমিউনিটির ক্ষেত্রে যেটা আপনার কাস্ট হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেন যদি ডিসেবিলিটি গ্রুপের মধ্যে আপনি হন তো সেক্ষেত্রে এটা ইয়েস করবেন, নাহলে এটা নই থাকবে। ওকে, দেন আপনার এখানে যে ডেট অফ বার্থ তো সেই ডেট অফ বার্থ এখানে আপনার যে ক্যালেন্ডার আছে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, বা আপনি এখানে নর্মালি আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। ওকে, এইভাবে আপনারা লিখে দিতে পারেন। ওকে, লিখে দেওয়ার পর আপনার এজটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে চলে আসবে। তো এখানে আপনার যে আধার নাম্বার তো সেই আধার নাম্বারটা এখানে আপনাকে পুট করতে হবে। ওকে, আধার নাম্বারটা পুট করার পর এখানে আপনার যে জেন্ডার তো সেই জেন্ডারটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার যে প্যান নাম্বার তো সেই প্যান নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার আইডেন্টিফিকেশন মার্ক এখানে দুটো দিতে হবে। তো আইডেন্টিফিকেশন মার্ক যদি আপনার থাকে তো সেক্ষেত্রে দেবেন, না থাকলে আপনি N.A লিখে দেবেন। ওকে, দেন আপনার এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে কন্ট্যাক্ট ডিটেলস, তো সেই কন্ট্যাক্ট ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে আপনার যে পিন নাম্বার, তো সেই পিন নাম্বার এখানে আপনাকে দিতে হবে। ওকে, দেন আপনার এখানে যে কমিউনিকেশন অ্যাড্রেসটি আছে, আপনার যে পোস্টাল অ্যাড্রেস, তো সেই পোস্টাল অ্যাড্রেসটা এখানে দেবেন। এখানে আপনার যে ডিস্ট্রিক্ট, তো সেই ডিস্ট্রিক্টের নাম দেবেন। এখানে আপনার স্টেটের নাম দেবেন। এখানে আপনার যে ফোন নাম্বার, তো সেই ফোন নাম্বারটা দেবেন। এখানে আপনার যে মেল আইডি আছে, তো সেই মেল আইডিটা দিয়ে দেবেন। ওকে, দেন আপনার এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ডিসেবিলিটি গ্রুপের মধ্যে হয়ে থাকেন তার যে সার্টিফিকেট নাম্বার, তো সেই সার্টিফিকেট নাম্বার এখানে আপনাকে দিতে হবে। যদি কিছু না থাকে বা নো করে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে কিছু দেওয়ার দরকার নেই, নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। ওকে, তারপরে এখানে আপনার যে কোয়ালিফিকেশান ডিটেলস, তো সেই কোয়ালিফিকেশান ডিটেলসগুলো এখানে আপনাকে দিতে হবে। এখানে আপনার 10th standard আপনি কোন বোর্ড থেকে পাস আউট করেছিলেন, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে সার্টিফিকেট নাম্বার, তো সেই সার্টিফিকেট নাম্বার দিতে হবে। এখানে আপনার ইয়ার অফ পাসিংটা দিতে হবে এবং এখানে আপনি মার্কস অবটেন মানে কত পেয়েছেন সেটা আপনাকে দিতে হবে। ওকে, এবং এখানে আপনার যে ফুল মার্কস, তো সেই ফুল মার্কস আপনাকে এখানে দিতে হবে। ওকে, দেন আপনার গ্রেড পয়েন্ট এখানে আপনার অটোমেটিক এখানে চলে আসবে এবং এখানে পার্সেন্টেজটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে চলে আসবে। ওকে, তারপরে এখানে আপনার 12-এর যে আপনার বোর্ডটি, তো সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার সার্টিফিকেট নাম্বার দিতে হবে এবং এখানে আপনার কত সালে পাস আউট করেছিলেন সেটা আপনাকে দিতে হবে। এখানে আপনার যে এইচএসএ মার্কস, তো সেটা দিতে হবে এবং কতর মধ্যে পরীক্ষা হয়েছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। ওকে, এক্ষেত্রেও আপনার পার্সেন্টেজটি ক্যালকুলেট হয়ে চলে আসবে। ওকে, এখানে আপনার নোটে বলে দেওয়া হয়েছে, দেখুন 12th standard information is required if you are applying for MLT। Okay, তো MLT জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তো সেক্ষেত্রে আপনার এইচএস এর যে ইনফরমেশন, তো সেই এইচএস এর ইনফরমেশন আপনাকে দিতে হবে। ওকে, যদি এখানে বলে দেওয়া হয়েছে যদি আপনার 2024 সালে আপনি 10th standard pass out করেন, তো সেক্ষেত্রে আপনার যদি রেজাল্ট না আউট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার যে স্কুল কর্তৃপক্ষের মার্কস, তো সেই মার্কস এখানে আপনাকে দিতে হবে। ওকে, তো এখানে আপনার ট্রেডটা আপনি প্রথমে নিতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো পরপর আপনার এখানে যেটা আপনি নিতে চাইছেন তো সেগুলো আপনাকে পরপর এখানে সিলেক্ট করতে হবে। ওকে, তো সিলেক্ট করার পর এখানে আপনার তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার যে ডিক্লারেশন আছে এটা আপনাকে চেকমার্ক করতে হবে। চেকমার্ক করার পর এখানে click here for OTP, okay, তো এই অপশনে ক্লিক করতে হবে এবং ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে
আপনার ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ওকে, দেন আপনার এখানে click here to pay registration fees এই অপশানে ক্লিক করে নেবেন। ওকে, তো রেজিস্ট্রেশন ফিস পেমেন্ট করার জন্য এখানে পেমেন্ট টু প্রসিড টু পেমেন্ট এই অপশানে ক্লিক করে আপনার এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার, তো সেই রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, যেটা আপনার ফোনে চলে যাবে বাই SMS। ওকে, এবং আপনার যে ডেট অফ বার্থ, তো সেই ডেট অফ বার্থ এখানে দিতে হবে। ডেট অফ বার্থের ফরম্যাট এখানে আপনার নিচেই দিয়ে দিয়েছে দেখুন, তো সেই ফরম্যাট অনুযায়ী আপনারা এখানে ডেট অফ বার্থটা দেবেন এবং তারপরে এখানে আপনার প্রসিড অপশানে ক্লিক করে নেবেন। ওকে, তো এইভাবে আপনার যে পেমেন্ট, তো সেই পেমেন্টটা আপনারা এখান থেকে করিয়ে নেবেন। দেন আপনার এখানে যে অ্যাপ্লিকেশন রিসিভ, তো সেই রিসিভ অ্যাকনোলেজমেন্ট, তো সেই রিসিভ আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।